আর মানুষুন আঁরাত্তুন মানুষ হিসাবে ধইল্লে, যদি মানুষ হিসাবে ধরে, কি হিসাবে ধইল্লে? মানুষ হিসাবে ধইল্লে বেক্কুন একই, তবে গুণ হিসাবে ধইল্লে, কি হিসাবে ধইল্লে? গুণ হিসাবে ধইল্লে, গুণ বলতে কেনগরি গুণটা নির্ধারিত করা হয়, যাত্তুন যত বেশি ভালো নীতি আদর্শ প্রতিপালন করে, ভালো কি করে? নীতি আদর্শ প্রতিপালন করে, ইবেই সেরা বুলি হয়। এর হয়তো কিবা ছোট, কিবা বড়, যে বুঝে সে বড়। উগ্গা হতা আছে না? কিবা বড়, কিবা ছোট, যে বুঝে সে বড়। তো এখন যিবা প্রব্রজিত অয়, তো প্রব্রজিত অয় দে এত্তে ইবেই ত্রিশরণে প্রতিষ্ঠিত অয় এবং বৌদ্ধ ধর্মর মধ্যে প্রবেশ করে। যেই ধর্ম প্রবেশ গইল্লে এক্কেবারে দুঃখত্তুন মুক্তি অইত ফারে, নির্বাণ সাক্ষাৎ গরিত ফারে এবং ইবে 10 শীলে প্রতিষ্ঠিত অয়। তো বউতকে মনে গরে তো শুধু 10 শীল, শ্রমণ অইলে শুধু 10 শীল নয়, এর ভিতরে 10 শিক্ষা, 10 পারাজিকা, 10 নাশানাশের কারণ এবং 10 দণ্ডকর্ম সহ এবং 75গো সিকিয়া, হ্যাঁ, তারপরে 14 প্রকার কন্দক ব্রত এবং আরো 21 প্রকার কুলদূষক কর্ম, এই জাতীয় শীল বেক্কুন তারা কি করে? আস্তে আস্তে প্রতিপালন করে এবং প্রতিপালন গরিবার লাই শিক্ষা গ্রহণ করে। এর ভিতরে আবার যেই ধ্বজাগান তারা পরিধান করে, ইয়ানগান অইলদে অরহৎ ধ্বজা। ইয়ানগান অইলদে কি? অরহৎ ধ্বজা। সেই অরহৎ ধ্বজা ইয়েনেই, ইয়ান দিনেই এক্কেবারে সম্যক সম্বুদ্ধগণ পর্যন্ত কি পরিনির্বাপিত অয়, পাচ্চেকা বুদ্ধগণ পরিনির্বাপিত অয়, শ্রাবক বুদ্ধগণেও পরিনির্বাপিত অয়, কি দিনা? সেই অরহৎ ধ্বজা দিনা। তো এই কারণে বিভিন্ন দিক দিয়ে গুণ বিচার গইল্লে শ্রমণ অইলেও এতে ইতারার দিক দিয়ে এই উন্নত। সেই কারণে যাইনে এতে প্রব্রজিত অইলে, প্রব্রজিত অইলে ইবে বন্দনার যোগ্য। কিয়র যোগ্য? বন্দনার যোগ্য। সেই কারণে পিতামাতাত্তুন ওই যারা শ্রমণ অয়, ইতারারে বন্দনার যোগ্য হইয়ে দের। তো তার প্রথম উত্তরগান ইর মধ্যে সমাপ্ত করলাম। দ্বিতীয় নম্বর উত্তর হলো যে বুদ্ধ পূজা বৌদ্ধ ধর্মে কতটুকু গুরুত্ব বহন করে? হ্যাঁ, তো ভগবান বুদ্ধ তো কোনো কি জীবকে উদ্ধার করতে পারে না। মানে ভগবান বুদ্ধ তো হনো জীবরে কি গরি ন পারে? উদ্ধার গরি ন পারে। প্রতিটি জীবকে, মানুষকে স্বীয় স্বীয় সাধনা বলে মুক্তি পেতে হবে। তাহলে পূজাকে এতটুকু গুরুত্ব দেওয়ার কারণ কি? ইবা হইয়ে দেরি। তো বুদ্ধ আসলে মানুষরে হনো এই নয় যে আতত ধরিনে, হাঁদত গরিনে, ফিঠত তুলিনে, কিংবা গুগ্গুরত তুলিনে, হন স্বর্গ লই যাইবো দে নয়, নির্বাণ লই যাইবো দে নয়, কিন্তু বুদ্ধগণ উৎপত্তি নইলে যে দুঃখ মুক্তির উপায় আছে, সেই উপায় বুদ্ধ ব্যতীত অন্য হনকিয়ার দ্বারা কি নয়, জ্ঞাতন সম্ভব নয়। এমনকি সারিপুত্র মুদ্গলায়ন জিউন একেবারে বুদ্ধর তলদি, জিউন একেবারে অগ্রশ্রাবক, ইতারাত্তুন এই বুদ্ধের দেশনা শ্রবণ করিয়ে কি অন ফইজ্জে, মার্গফলে প্রতিষ্ঠিত অন ফইজ্জে। তো এখন এইরকম যারা গুণসম্পন্ন, ইতারার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, কারণ ইতারা যদি উপদেশ ইউন যদি আঁরারে নইদ্দু, আঁরা দুঃখত্তুন মুক্ত অন কি নয়, সম্ভব নইতো। তো সেই কারণে ইতারা অইলদে উপদেষ্টা, বুদ্ধগণ অইলদে কি? উপদেষ্টা। তাহলে পথ কিন্তু আঁত্তুন চলন ফরিবো। তো আঁত্তুন চলিলেও ইবা আর কি পথ নির্দেশনা দিয়ে এবং এমন ভাবে নির্দেশনা দিয়ে নির্ভুল ভাবে, এডে হনো কি নাই, ভুল নাই। তো সেই কারণে যাইনে আঁরা বুদ্ধ যে জ্ঞানে গুণান্বিত, তো যে কোনো প্রকৃতপক্ষে মানুষত্তুন যদি হোঁশ জ্ঞান থাকে, ইতি যাত্তুন যত বেশি গুণ আছে, ইতারে অবশ্যই শ্রদ্ধা, সম্মান, গৌরব প্রদর্শন গরিব। তো সেই কারণে বুদ্ধগণরে পূজা গইল্লে, বুদ্ধগণরে পূজা বলতে বুদ্ধর পূজা প্রধানত দুই ভাগে বিভক্ত, উগ্গা অইলদে লোকীয় পূজা আর উগ্গা অইলদে লোকোত্তর পূজা। তো এখন লৌকিক পূজা হারে হয়, মানে যিবা স্বাভাবিক লোকাল ভাবে বুদ্ধরে শ্রদ্ধা, সম্মান আদি গইল্লে, পুষ্প দিনে, সুগন্ধি দিনে পূজা গইল্লে, ইবা পূজা। তবে এই পূজা দিনে কি অন যাইবো? সুগতি পর্যন্ত লাভ গরন যাইবো, কিন্তু নির্বাণ নয়। নির্বাণ লাভ গইত্তে অইলে, প্রকৃত খাঁটি পূজা অইতে অইলে কি গরন ফরিবো? ইবাত্তুন কি গরন ফরিবো? শীল, সমাধি, প্রজ্ঞার অনুশীলন গরন ফরিবো। এই শীল সমাধির প্রজ্ঞার অনুশীলন গইল্লেই একেবারে খাঁটি দুঃখত্তুন কি অইত ফারিবো দে? মুক্ত অইত ফারিবো দে। তইলে দেখা যার দে পূজা গইল্লেও মানুষ কি অইত ফারে? সুগতি আদি লাভ গরিত ফারে। তো এইরকম উগ্গা গুণধর মাইনষরে এনেও তো স্বাভাবিকভাবে দেখিলেও তো শ্রদ্ধায় অবনত অইনে মাথা ইবা কি অই যাইবোগই? নমিত অই যায়গই। যদি ইবা গুণ ইউন কি গরিত ফারে? উপলব্ধি গরিত ফারে। আবার গুণ উপলব্ধি গরিত ন ফাইল্লে এরকম শ্রদ্ধায় অবনত ন অইবো, অইবো না হনা? ন অইবো। তো সেই কারণে যারা যেমন উপমা হতা বুদ্ধ আবির্ভাব অইয়ে, চিঞ্চা রমণীরে চাইলে দেখা যার দে, ইবা বুদ্ধর গুণ বুঝিত ন ফারি, বুদ্ধরে অপবাদ দিনে নরকত ফইজ্জে গই। আবার দেখা যার দে বিশাখা, সুপ্রিয়া, সুভদ্রা, ইতারা কিন্তু আবার কি অই গিয়ে গই? মার্গফলে প্রতিষ্ঠিত অই গিয়ে গই। শুধু বুদ্ধরে দেখিলে ন অইবো, বুদ্ধর সাক্ষাৎ ফাইলে ন অইবো, বুদ্ধর ধর্ম ইয়ান কি গরন ফরিবো? আয়ত্ত অধিগত গরন ফরিবো। যেমন সারিপুত্র মুদগলায়ন বুদ্ধর সাক্ষাৎ ফাইয়ে, অরহত অইয়ে, অগ্রশ্রাবক অইয়ে এবং পরিনির্বাপিত অইয়ে। আর দেবদত্ত বুদ্ধের সাক্ষাৎ ফাইয়ে, কিন্তু বুদ্ধের গুণ ইউন এভাবে উপলব্ধি গরি ন ফারে, সেই কারণে বুদ্ধর বিরোধী গরি হড়ে ফইজ্জে গই? নরকত ফইজ্জে গই। যারা প্রকৃত জ্ঞানী, ইতারা বুদ্ধের গুণ ইউন যাতে অনুধাবন গরিত ফারিবো, উপলব্ধি গরিত ফারিবো, এরকম গুণধর ইতারার নামই, নাম বলতে বুঝে দি কিরকম নাম, ওখানে বাবর দিয়ে নাম নয়, জেডার দিয়ে নাম নয়, কিংবা দেবতার দিয়ে নামও নয়। যেমন বুদ্ধরে কি কি নামে হয়, ইতিপিসু ভগবা আরাহাং সাম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণা সম্পন্ন সুগত লোকবিদু অনুত্তর পুরুষ ধম্ম সারথি সত্তা দেবা মানুষ্যানাং বুদ্ধ ভগবতী। তাহলে এই নামিও কি ইয়ুঙ্গুন কোনো বাপর দিয়ে নাম নয়, জেডার দিয়ে নাম নয়, মাসির দিয়ে নাম নয়, কিংবা ফারাবসী কিংবা দেবতা ব্রহ্মার দিয়ে নাম নয়। ইয়ুঙ্গুন গুণবাচক নাম। ইয়ুঙ্গুন কি বাচক নাম? গুণবাচক। মানে ইয়ুঙ্গুন জ্ঞানী অর্জন করলেই এবারে ইয়ুং খন যাইব দে, তারা গুদি ইয়ুং কি হইত নপারিব। যেমন বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থায় যাতে গরত আসিল, এত হনকে তার সম্মুখ সম্বুদ্ধ হই না ন হয়, এত তো সেই মানুষইবে অন্য নয়, মানুষ তো অদে অদে, কিন্তু মনের ভিতরে যে জ্ঞান অর্জন করছি এই জ্ঞান হই দে বুদ্ধ। তাহলে এই জ্ঞানী যারা উপলব্ধি করতে পারিব, এবার যে এরকম মহান জ্ঞানী যাতে বুদ্ধের গুণী যাতে বাংলা অনুবাদ সহ বালা করে জানিতে পারিব, এনে স্বাভাবিকভাবে ও এবার দ্বারা এরা দুঃখ মুক্ত হইতে দিয়ে এই বুদ্ধের দ্বারা গোড়া জগতের মধ্যে যত প্রাণী আছে ইতারা দুঃখ মুক্ত হইবার আলো দেখে দে। কি দেখে দেখো না? জ্ঞানের আলো। কি আলো? জ্ঞানের আলো দেখে দে। অন্য জ্যোতি বুদ্ধগণ আবির্ভাব নয়, আর সেই জ্ঞানের আলো ন দেখতাম, আর মিথ্যা দৃষ্টিত ফরি থাকতাম, এবং মিথ্যা দৃষ্টিত ফরি থাকিনে অনন্ত অনন্ত হাল এই ভব সমুদ্রের মধ্যে আবুডুবু সম্পত্তি। আবুডুবু বলতে এই জন্ম মৃত্যু জন্ম মৃত্যু এই কি আরাতন কি আবুডুবু সম্পত্তি। কিন্তু বুদ্ধ আবির্ভাব ওই দেয় আর দুগুত্তর মুক্ত বেলা কি করতে পারি চেষ্টা করতে পারে, এবং অতীতীয় বহু প্রাণী এবং বহু মানুষ কি গিয়ে গই অলরেডি মুক্ত ওই গিয়ে গই আরো ওই এবং আরো ওইবু আরো কি ওইবু, এখনো বুদ্ধ শাসন বাকি আছে। তো যারা এরকম মহান গুণের অধিকারী বুদ্ধের গুণী যদি কিছুটা হলেও উপলব্ধি করতে পারে, এনেও স্বাভাবিকভাবে শ্রদ্ধায় কি হয়ে গই অবনত হয়ে যাবে গই। তো সে কারণে বুদ্ধরে শ্রদ্ধা সম্মান পূজা আদি গরণ ইয়ান জ্ঞানীর খাস। কিন্তু বুদ্ধগণে হন তোমারে একেবারে আতত ধরে হাতত গড়ি ফিটত গড়ি গতানত গড়ি নে লই নে নির্বাণত যাইব নয়। বুদ্ধ হইল উপদেষ্টা মাত্র, উপদেশ দাতা মাত্র। বুদ্ধ হইল তোমারে ওই অন্ধকার তুন উদ্ধার করি বেলায় আলো দেখাই দে। কি দেখাই দেখো না? আলো। তো এই আলো কিন্তু আবার সাধারণ লোকাল মানুষের আলো নয়, ইউনের মধ্যে নির্ভুল আলো, যে আলোর দ্বারা তুই ইচ্ছা করলে স্বর্গ মনুষ্যগুলো তো আইতে পারিবে, বালাগুলো তো আইতে পারিবে, স্বর্গ তো যাইতে পারিবে এবং ব্রহ্মলোক তো যাইতে পারিবে। আবার যদি হয় আই নির্বাণ লাভ করছ, নির্বাণও লাভ করতে পারিবে। আবার যাতে নরহত ন পড়ে, এই নরক কি কি হাজ করলে নরহত ফরে গই ইঙ্গুনো হই দিয়ে কিনলে হই দিয়ে দে তোমার আর হিত সুখ মঙ্গল কামনা করি না, যাতে তোমার হরে ফর তলে নফরি বেল্লাই এই বুদ্ধ ইউগুণ হই গি। এই সেই কারণে বুদ্ধ ধর্ম গানলি দেখি স্বাক্ষাত ভাগবত ধর্ম, মানে ভগবানের ধর্ম সুব্যাখ্যাত, সুন্দর করে ব্যাখ্যা করে দিগি। হরে এরে নরহত কি কি হাজ করলি নরহত ফরে গই, কি কি হাজ করলি তির্যক প্রেত অসুর নরহত ফরে গই, ইগুলো ব্যাখ্যা করছি। কিল্লে ব্যাখ্যা করছি? যাতে ইউন নগরী বেলায় ইউন তুই কিতা বেলায় বিরত থাকি বেলায়। আবার মানুষ এলিও কি কি হাজ করলি, কেন কেন করলি তোমরা সঠিকভাবে সুন্দর মানুষ হইবে, ইয়ান গুণ হই দিয়ে কেন করলি স্বর্গত যাইতে পারিবে, কেন করলি ব্রহ্মলোকত যাইতে পারিবে, কেন করলি আবার শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইতে পারিব, বেগ দুকুত্তুর মুক্ত হইতে পারিব। এরকম সুন্দর করে ব্যাখ্যা পৃথিবীর আর কোনো ব্যক্তিয়ে গরিব ন পারে এবং বুদ্ধগণ ব্যতীত আর হনকে গরিবেরও এরকম কি নাই, সামর্থ্য নাই। একমাত্র সর্বজ্ঞ বুদ্ধ একমাত্র ইঙ্গুন বালাগরি ব্যাখ্যা করি পারে দে। তো এই সেই কারণে যারা বুদ্ধের গুণিয়ম বুঝিতে পারিব, অবনত মস্তকে মানে অটোমেটিকলি শ্রদ্ধায় কি যাব গই, অবলম্বিত হয়ে যাবে। তবে বুদ্ধের গুণ এরকম ভাবে উপলব্ধিকরণ করিব। তো এখন আরো বোধ কি বর্তমানে আরা বৌদ্ধ পরিচয় দি বটে, কিন্তু বোধ কি আরো যদি জিজ্ঞেস করে বুদ্ধের নয় গুণের বাংলা কি হসায় হত, ধর্মের ছয় গুণের বাংলা অনুবাদ হত, সঙ্গের নয় গুণের বাংলা অনুবাদ হত হলি বহুত বুড়ো বুড়ো মানুষ আছে দিও কি আজও বালা করি নজানে, কিন্তু এনে সকাল সন্ধ্যে ওই ইতিপিসো ভগবা আরাহাং সাম্মা সাম্বুদ্ধ হইনে কি করে বন্দনা করে তোতা পাখির মতন ফালিগুন হয়ে যায়, কিন্তু ইউনো পুণ্যর বটে, কিন্তু এই সেই পুণ্য দিলে দুকুত্তু মুক্ত অনর এ শক্তিশালী নয়। শক্তিশালী হতে ইউগুন আরো বাংলা অনুবাদ সহ উপলব্ধি করম পড়ব এবং ভাবনা করম পড়ব, তারপর দুকুত্তুন কি হবো দে মুক্ত হইতে পারিব দে। তো এই সে কারণে যারা এইভাবে বুদ্ধর গুণান বৌদ্ধ হিসেবে পরিচয় দিলিও বুদ্ধর গুণ যদি এইভাবে উপলব্ধি করি না পারে, ইতি কোনোদিনও বুদ্ধর শ্রদ্ধা সম্মান গরিবের মতন চিত্ত উদয় নয় উদয়। কি দিকেন ওই কোকালিক ভিক্ষু যেন সারিপুত্র মুদ্গালায়ন ইতার আর গুণ উপলব্ধি করি না পারি না, সারিপুত্র মুদ্গলায়ন ইনগুণের দিয়ে বুদ্ধ শাসনের মধ্যে অগ্রশ্রাবক, এই অগ্রশ্রাবকের পর্যন্ত দৌড়ি নে কি করছি বন্যায় করছি। তো বন্যায় করি না এই নবুঝি নে ওই ইতারাতুন বিস্ফোরা উৎপন্ন কোকালিক ভিক্ষুতুন হন ভিক্ষুতুন কোকালিক ভিক্ষুতুন ইবেও নরহত ফজ্জি গই, কোকালিক ভিক্ষু হরে ফজ্জি গই নরহত ফজ্জি গই। তো সেই কারণে একমাত্র উপলব্ধি করতে পারব যারা আয়ুন আচরণ প্রতিপালন কর্ম সম্পাদন করিব। তো এইভাবে যদি গরদে হয় অবশ্যই অবশ্যই তাহলে আরা বুদ্ধ শ্রদ্ধার পাত্র, পূজার পাত্র, গৌরবের পাত্র এবং অঞ্জলিবদ্ধ হইলে বন্দনার যোগ্য এবং তারার কাছে আর আর জীবন প্রাণ একেবারে যদি হয় আর অনেক যে পরিচালনা করেন কেই এঙ্গরি ছবি দিলেও কোনো সমস্যা নাই, কারণ বুদ্ধ তোমার কোনোদিনও তলে নফেলাইব, আর বরং বুদ্ধ হরলে যে বুধে তোমার উপদেশ আদি দিনে তোমার সুপথে পরিচালিত করিব দে, হন পথে পরিচালিত করিব দে, যেন হদে সুপথে পরিচালিত করিব দে। এটা হদ্র না এত লাই আনুত্তারাং হদে কি সাত্তা দেবা মানুষানাং বুদ্ধ ভাগবতী হদে এই দেব মনুষ্যগণর শাস্তা, দেব মনুষ্যগণর কি হনা শাস্তা মানে শিক্ষক, শাস্তা মানে কি হনা শিক্ষক। এই এমনকি শুধু লোকাল মানুষের নয়, আঙ্গুলিমালার মতন দুর্দান্ত দুর্দমনীয় সেই আঙ্গুলিমালার পর্যন্ত কি করি ফেলাই দে, দমন করি ফেলাই দে মৈত্রী বলে। কোন বলে হনা মৈত্রী বলে। এবং অবলক যক্ষ কল্লম যক্ষ ইতারারিও দমন করি ফেলাই সুপথে পরিচালিত করছি। এত লাই হদে কি সারথি, এত লাই হদে কি হনা সারথি কিনলে সারথি সারথি অর্থ চালক, সারথি অর্থ কি হনা চালক। তাহলে এর মধ্যে আবার দেবরাজ ইন্দ্র হইতি, দেবরাজ ইন্দ্র মহাব্রহ্মা ইতারা পর্যন্ত বুদ্ধর প্রতি কি গিয়ে গই নমিত ওই গিয়ে গই, এরকম শক্তিশালী পুণ্যধর পর্যন্ত তারা বুদ্ধের কাছে নমিত হয়ে গিয়ে। শুধুই নয়, এমনকি পশু পাখি পর্যন্ত নত হয়ে গিয়ে যারা গুণ বুঝিতে যে, যেমন বানরে আর জীবে মধুদান করি অন্য নয় পারলীয় বনত, আবার পারলীয় বনের মধ্যে পারলীয় হস্তি ইবে পর্যন্ত বুদ্ধের গুণীয় অনুধাবন করিতে জি। এমনকি দেবদত্ত জীবে নালগিরি হস্তি বুদ্ধের বিরুদ্ধে লাগাই দিয়ে সেই নালগিরি হস্তি পর্যন্ত বুদ্ধ কি করে ফেলে মৈত্রী বলে দমন করে ফেলে। তো এই সন বুদ্ধ তৈরি দেখা যাচ্ছে এরকম মৈত্রী গুণের অধিকারী, সেই বুদ্ধের কাছে জীবন প্রাণ দিলে যদি আমি নিজের সমর্পণ করলিও বুদ্ধ আরারে খরলে যাব দে, মানে বুদ্ধ আরারে সুপথে পরিচালিত করিব দে, পথে পরিচালিত করিব দে, সুপথে পরিচালিত করিব দে। তো এর না অন্যান্য মানুষের তো যদি আর এরকম জীবন তুই যে ইচ্ছা করো ইচ্ছা হলি অত দেখা যাবে তোমারে বিপথে পরিচালিত করিব। শুধু তোমার জীবন নয়, শুধুমাত্র হন কারণে গরজ চাবি দি গেলে পর্যন্ত সে টিয়া হুজুর লোক পর্যন্ত কি করি পারবো না সামলাই নপারে। এমনকি বোধ কে আছে দে অত দেখা যাচ্ছে চাবি দিকে দে গেটর ইবে গেট তো খুললি খুললি এখন আরো ভিতরের দরজার চাবি কি তালা দে কুয়াইনে একবারে সম্পত্তি উদ্যোগ যেগুলো অ্যাভেলেবেল মানুষ আছে না নাই। তো এরকম মানুষ দিনে কোনোদিন তুই নির্ভর হইতে পারবে না, পারবে না হনা নপারিবে। তো সে কারণে বুদ্ধ হলুদে যে ক্লেশর দ্বারা মানুষ কি হয় নরহত পরে গই, যে ক্লেশর দ্বারা মানুষের অসৎ পথে পরিচালিত করে ইউগুন ব্যাগ কোন ক্ষয় করে ফেলে, কি করে ফেলে ক্ষয় করে ফেলে। তো ই বে আবার কি তুন খনকে পৃথিবীর খন শক্তি নেবে, আবার ইবে মানুষের বিপদে চালাইব এবং খারাপ কিছু উৎপন্ন হইব, এই ধরনের হেতু হইউ নয়, কি করি ফেলাইয়ে? বেকুন ক্ষয় করি ফেলাইয়ে, হয়তো গজ্জি গজ্জি আরো পৃথিবীর ব্যাগ প্রাণীগুণরে কেন গল্লি খন উপদেশে দুকুত্তুন মুক্তকরণ যায়, এই সর্বজ্ঞতা জ্ঞান পর্যন্ত কি করি ফেলাইয়ে? আয়ত্ত অধিগত করি ফেলাইয়ে। তো এরকম বুদ্ধরে অবশ্যই কি নমনীয়। বুদ্ধের প্রতি বুদ্ধের গুণী যাতে তুই বাংলা অনুবাদটান বালাগরি জানিবেন বুঝিবেন, এতে বুদ্ধর নাম লইলেই এতেই তার নাম লইলে মন্নানো পবিত্র হয়, মন্নানো শুদ্ধ হয়। উগা ডাহাইতর নাম লইলি অনসন্না হনমেকে দাহানি গেলি উগা ডাহাইত দেখিলিও কি দেখিলিও হনা মন্নান কিরকম হয়ে যায় আতঙ্ক ভরপুর। অথবা উগা গিরে হাড়া যদি জানাতে হয় ইবে বলে গিরে হাড়া, তো ইটা তুমি কি কি দূরে দূরে মন্নান কিরকম ডর ডর ন, কিন্তু বুদ্ধগণ এরকম নয়। বুদ্ধরে দেখিলি শুনিলিও বুদ্ধের সাক্ষাৎ দুর্লভ, এত সহজ তো নয়। এমনকি বুদ্ধর ধর্ম লতফন এত সহজ নয়। সেই কারণে যারা জ্ঞানী ইতারা বুদ্ধের গুণী স্মরণ করিলে মন্নান শুদ্ধ এবং পবিত্র গরিবেল্লাই আস্তে আস্তে বুদ্ধের সেই ধর্মগান অনুশীলন করি নিজের শুদ্ধ মুক্ত বিশুদ্ধ একেবারে নির্বাণ লাভ করি বেল্লাই যথাসাধ্য কি করে দে চেষ্টা করে দেরি। তো এই হলো তার প্রশ্নের উত্তর। এখন আই করিও না চাই, অলরেডি 11টা 11 হয়ে গিয়ে গয় না নয়, আরা 15-র দিকে শেষ করলে না নাকি 20-এ? আচ্ছা, আরা বলে 20-এ শেষ করতে হর, মানে ওই 20 বলতে 20 না 20 হয় দে, হ্যাঁ 20 হয় দে না 20 হয় দে? হ্যাঁ 20 হয় আবার 20 হয় না। হ্যাঁ, তাহলে এখন আরো কয়েক মিনিট সময় আছে, এই কয়েক মিনিট পর্যন্ত আরা তাহলে কয়েকখান ধর্ম হতা হয়। তো এই ইউনো তো এতক্ষণ হই দি ইউনো ধর্ম হতা হতল দে আরো হইম ইয়াং হইতাম চাই দেরি। তো ওনারা বেকুন যে দূর ফারন সুশিক্ষায় শিক্ষিত হইবার চেষ্টা করিবেন। ফুয়াশারে বোধকে হদে শিক্ষিত অনর দরকার, শুধু শিক্ষিত হইলি নইব, শিক্ষিত হইলি বা অশান্তির সৃষ্টি করি তারে সুশিক্ষায় শিক্ষিত অম্পরিব। শুধু যদি শিক্ষিত হইলি ইতে যদি বোমা বানানো শিখে তাহলে তোমার গড় বোমা বানায় নিয়ে উড়ে দিব অনেক হয়। আবার যদি এমন কিছুদিন আগতে আয় এক ফ্যামিলি তার মা একেবারে আর কল করে হদে বানতে আর ফুয়ারে হদে ওকালতি ফরাই নিয়ে বহুত ভুল খাম করি ফেলায়। আমাদের কিয়া হদে বানতে আয় তো সরকারি চাকরি করতাম, জিম পেনশন টেনশন পাই টিয়া পয়সা ব্যাংকত মধ্যে লাইকি ইউগুলো হদে ফুয়া হতে হতে আতো সাইনটেন লইনে নিজের নামে করি ফেলাই আয়ও হইতে পারি হদে ওকালতি ফরাই নে। তাহলে দেখা যাচ্ছে শিক্ষা দিয়ে বটে সুশিক্ষা ন দে। এত লাই ফুয়াশারে ওনারা সুশিক্ষে বোধকে মনে করে দে ওকালতি ভরালি শিক্ষিত হয়ে গিয়ে সেই শিক্ষিত দিনে নিজের গরত নিজের গরর ইন্দুরে নিজের বেড়া কি করিব দেখো না হাডি দিবো দে। তো সেই কারণে ফোয়াছারে শিক্ষা দিলেও সুশিক্ষা দিবেন দে, হনো শিক্ষিত বানাইবেন দে নয়, শুধু সুশিক্ষা লাইবো। আর বোধকে হদে ফানির অপর নাম জীবন, ফানির অপর নাম জীবন নয়, বিশুদ্ধ ফানির অপর নাম অইলদে কি হনা? জীবন। তুঁই যদি ফানির অপর নাম জীবন হঅ, নালাত্তুন যদি দূষিত ফানি হঅ, তইলে জীবন কি বাঁচিবো দে নাকি শেষ অইবো দে? হ্যাঁ, শেষ অইবো দে। তো সেই কারণে যাইনে অনারা শুধু পানির অপর নাম জীবন হইবেন দে নয়, এই বিশুদ্ধ পানির অপর নাম অইলদে কি হনা? জীবন। এইভাবে চলিবেন। তো অনারাত্তুন যে কোনো কিছু এক্কান পরিকল্পনা গরিবেন, যেই পরিকল্পনার মধ্যে একটা পরিকল্পনা দুই ভাগে বিভক্ত, উগ্গা অইলদে সৎ ইচ্ছে আর সৎ পরিকল্পনা, আর উগ্গা অইলদে কি অসৎ পরিকল্পনা। তইলে আঁরাত্তুন সৎ পরিকল্পনায় গরন ফরিবো দে, যে কোনো হাজ গইত্তে আঁরাত্তুন সাহসী অনর দরকার, তবে সাহসর ভিতরে ভাগ আছে, উগ্গা অইলদে সৎ সাহস, আর উগ্গা অইলদে কি হনা? দুঃসাহস। যদি ডাহাতি গরিবার মতন সাহস উৎপন্ন অয়, এই সাহস দিনে নরকত ফরিবা গই। অয় না নয়? সন্ত্রাস, মানুষ খুন গরিবার সাহস উৎপন্ন অইলে সেই সাহস দিনে হড়ে ফরিবা গই? নরকত ফরিবা গই। দেশর অশান্তি সৃষ্টি অইবো। সেই কারণে সৎ সাহস গরিবেন দে, যে সাহসর দ্বারা আঁর চিত্তরে কি গইজ্জুম দে? শুদ্ধ গইজ্জুম দে। আঁই চুরিত্তুন বিরতি, প্রাণী হত্যাত্তুন বিরতি থাইক্কুম, চুরিত্তুন বিরত থাইক্কুম, ব্যভিচারিত্তুন বিরতি থাইক্কুম, নেশাদ্রব্য সেবনত্তুন বিরতি থাইক্কুম, মিথ্যা বৃথা কটু বেদ, এই বাক্য হতা ইনত্তুন হঅনত্তুন কি থাইক্কুম? বিরত থাইক্কুম দে থাইক্কুম। এরকম সৎ সাহসী অন ফরিবো দে। শুধু সাহস থাইলে ন অইবো, সৎ সাহস লাগিবো দে। এরকম সৎ সাহসী অইলে ইতারা অবশ্যই অবশ্যই উর্মিকা
মন্ত্রিত বিষয়টা হলো।
হ্যাঁ, তো আরো বেক্কুনে যতটুক ফারন এই জীবনর মধ্যে বুদ্ধি গরি চলিবান। বুদ্ধিও দুই প্রকার, উগ্গা অইলদে সুবুদ্ধি আর উগ্গা কি হনা? কুবুদ্ধি। তো সেই কারণে বুদ্ধি থাকিলেও ন অইবো, সুবুদ্ধি লাইবো। বউত কে হদে পরিশ্রমে ধন আনে, শুধু পরিশ্রম গইল্লেও ধন ন আনিবো, এরে পরিশ্রমর ভিতরে জ্ঞান, বুদ্ধি, কৌশল প্রয়োগ গরন ফরিবো। আর যদি এনে শুধু পরিশ্রম গরি যন, ওই যারা চন গই মাডি হাডের, ইতি যদি মাডি হাইট্টে হাইট্টে যদি ন শিখে দে অয়, ডেইলি হউয়া মানুষে কি 2 ঘন্টা গরি হাজ গইল্লে হত ফুট মাডি হাডিত ফারিবো এবং হত ফুট মাডি হাডিবার লাই হজন মানুষ লাগিবো, এই হিসাব নিকাশ ইন যদি ন শিখে, ইতি জীবনেও হনদিন কন্ট্রাক্টরি অই ন ফারিবো। ইতি আরা বছরে এই মাথাত গরি কি ফেরগুয়া বইতি থাইবো দে, কি বইতি থাইবো দে হনা? ফেরগুয়া। তইলে শুধু পরিশ্রমে ধন আনে দে নয়, এটার ভিতরে জ্ঞান, বুদ্ধি, কৌশল লাইবো দে। কি লাইবো দে হনা? জ্ঞান, বুদ্ধি, কৌশল লাইবো দে। তো এখন এই বিষয় লইনে আঁরা বেক্কুনে যতটুকু ফারি মিলেমিশে হাজ গইজ্জুম, তবে মিলেমিশে হাজ গরন তো ভাগ আছে। আঁরা মিলেমিশে যদি হই, অন্দে আন্দোলন গরি না, ইতার ঘর ভাঙি দিয়ুম, ইউন তো এই মিলেমিশির মধ্যে তো দরকার নাই। আঁরা মিলিত অইয়ুম দে, আঁরা বেক্কুনে কিয়ত্তুন, প্রাণী হত্যাত্তুন বিরতি থাইক্কুম দে, আঁরা বেক্কুনে মিলেমিশি চুরিত্তুন বিরতি থাইক্কুম দে, আঁরা বেক্কুনে মিলি ব্যভিচারিত্তুন বিরতি থাইক্কুম দে, আঁরা বেক্কুনে মিলিনে মিথ্যা বিতা কটু বেদ এই খারাপ কথা ইনতুন বিরত দেখুন দে। আরা বেকুনে মিলিনে মদ গাঁজা আফিন হিরোইন নেশাদ্রব্য সেবন তুন কি দেখুন দেখো না বিরত দেখুন দে। আরা বেকুনে মিলিনে মায়ের ফিরত তুন কি দেখুন দেখো না বিরত থাকুন দে। শুধু দশে মিলে হাজ করলি নইব, দশে মিলে হাজ করলিও বালা হাজ গরম পড়ব দে। কে হাজ গরম পড়ব দেখো না বালা হাজ গরম পড়ব দে। তো আরা বেকুনে এই ফুয়াশারে সড়ত তুনতি অবশ্যই বুদ্ধের গুণ, ধর্মের গুণ, সঙ্গের গুণ ইউগুণ বালা করিনে বাংলা অনুবাদ সহ নিজেরও শিখিবেন, ফুয়াশারেও শিখিবেন। আর যদি নশিকন এদিনে দেখি দি উভয় মহিলা ওই সকরিয়ার মানে এই কেরেরি উকিয়ে হয়তো আর বানতে করতে আই নাম নজানি উকিয়ে তুন গিয়ে গই অন্য মিকে দি গিয়ে গই অন্য মিকে দি মানে আর কি অন্য মিকে দিয়ে দি ওই জেন্দি কামতৃষ্ণের প্রভাব বেশি, হ্যাঁ কামতৃষ্ণের বুদ্ধ হদ্দে কি কামতৃষ্ণ কি করে হনা হয় গররি। তো এখন এবার হদ্দে বৌদ্ধ ধর্ম বলে গুণ নাই। তো এইবারে যদি বাংলা অনুবাদ তুমি জিজ্ঞেস করে বুদ্ধের নয় গুণের বাংলা কি ধর্মের অনুবাদর মানে ধর্মের কি গুণের অনুবাদ তুমি কি সঙ্গের গুণের অনুবাদ তুমি কি এবার পারিব না হনা ন পারিব। তো এইবার বালা করে বৌদ্ধ ধর্ম নজানি না হতে কিছুই নাই। তো সেই কারণে যাই না ফুয়াশারিও এখন উন্নতি যদি প্রকৃতপক্ষে এই বাংলা অনুবাদ বুদ্ধের যে গুণ আছে এই গুণ যদি বাংলা অনুবাদ বালাগরি নকরন এবং বালাগরি স্টাডি নকরন, বালাগরি বিক্ষল সান্নিধ্যে লই যায় না এই গুণের যদি ধর্মজ্ঞান ধর্মচক্ষু ধর্মবোধ সৃষ্টি নকরন তো ওই বালা দেখি বুঝা হন্নান জেন্দি কামতৃষ্ণা জেন্দি বেশি, জেন্দি ভবতৃষ্ণা বেশি, কিন্তু বিভব তৃষ্ণা বেশি এন্দি যাইব। এন্দি তো যাই না হলো সুখে তাই বুধে নয়, এন দিয়ে যাইব দে লই যাইব দে তোমার হব দে তুই আর ফরান তুই আর জান তুই ছাড়া আর কেয়াই নাই। লই জনের ফরদি দেখি বুধে উমা তার পছন্দ মতো গজ্জি উগ্র আবার বলে আর বাপর পছন্দ মতো কি হনা গজ্জি বলে। আরো কিছুদিন পরে শুনিব দে বাবার পছন্দ মতো বলে আর উগ্র গরম পরে রয় না নয়। আরো কিছুদিন পরে শুনিব দে আরো বলে ফারাবসির কি ইতারও তালে দিব, তালে দিব দে কি হদে কিন্তু গরিলে কোনো সমস্যা নাই, সমাজে কি চাপ দিব দে ইবা তো তোর পছন্দ মতো হইছে আর আর পছন্দ মতো গছে না ইতিও খুশি হই না আর গরি ফেলাইব। তারপরে না বুঝিব দে সতীন কাকে বলে, সতীনের ঘরত ক্যাঙ্গরি তাগন যায়। আরো যাতে এরকম লড়বড় হয়ে যাব কই ফেটো তুগ্গ দিব বাজাই, আতো তুগ্গ দিব ধরাই, হাতে তুগ্গ দিব তুলি, তারপর তিনু ওই হাতল জিভান করি না বেড়াইব দে ওই গাছের মধ্যে হাতল ধরে দে এঙ্গরি দাঁড়া দাঁড়া বেড়াইব দে। তারপর একুলিও যাইতে পারিব, একুলিও যাইতে পারিব এবং আন্দা গোড়া বাড়ি খালি আর দোষ নাই হয়ে যাবো দেরি। কি হয়ে যাবো দেখো না আন্দা গোড়া বাড়ি খালি কি না আর দোষ নাই এরি। তো এত লাই এই এতে এই আইনে পারিব দে কিল্লাই এই কেদি ব্যাগ কোনরে মাথা মুকুট মধ্যে চুন কালি দিনে গিয়ে গুদে আর একুলিও আইনে পারে আবার এন দিও বালা করে কি হনা মিশিত নপারিব।
এই দশা হয়ে যাবো যারা অজ্ঞানী ওই মোহত ফরিনে কি ফরিনে হনা মোহত ফরিনে যায় না এই বেদালত ফরিজার গুদেরি আরো হলো যদি ক্যাঙ্গরি ওই বন্ধুর দোয়ানোর ক্যাশন মধ্যে বই নে হদিয়ান আর দোয়ান ইয়ে খাত দোয়ান না আর দোয়ান। তো বন্ধুত্ব ওই বাইক একখান ভাড়া করি নে তেল খরচ দিই নে ভাড়া দিই নে আনিব বাইকত করে বেড়াইবো মাঝে মাঝে ফিসদি তুলি নে কিনে বেড়াইবো হয়তো মা জামাই তো বহুত বালা আর বাইকত করে বেড়ার কিন্তু বাইক এর যে উদার করি এমনি ইয়েন তো বালা করি নজানে এই অবস্থার মধ্যে ফুরি যাই গই। এরকম আর কেন জানি ইয়ানো তো কথা, ইয়ানো তো কথা বহুত আছে দে এরকম জনের ফরদি দুঃখের কথা হয় দে আর আরে ফোন করি নে ওই দুকুত্তু মুক্ত বেলায় বানতে আয় তো অতীতে কি করি ফেলাই ভুল করি ফেলাই কেন করি দুকুত্তর আয় নাম নহই দেরি সমাজের মধ্যে এরকম বহুত ধনী ধনী মানুষের মাইফল গিয়ে গুদে এরকম অ্যাভেলেবেল প্রমাণ আছে। আর আরে মাঝে মাঝে ফোন করে আয় নাম নহই দেখিলে আর তারাও নাম কই ফেলাম মানা করে আবার নাম হলিও ওই তারা কি লজ্জাবোধ গড়েরই। তো এই ফুয়াশারে মনে করে যে সরত তুমি তো অননাই করে ডাক দিলি যেন কোলতায় যে গই ধর্ম শিক্ষা নদিলি বড় হইলে ননাই করে ডাক দিলি আর কোলত আইব না হনা। এই তো এত লাই যারা প্রকৃত জ্ঞানী বুদ্ধিমান যারা ছোট তুলতি ধর্ম জ্ঞান দিনে গড়ি তুলে ধর্ম জ্ঞান দিনে গড়ি তুলিলি এত বড় হইলিও ইতার মাথা খাস গরিব দবুক আম্মা আ বাবা আর ভাই আই ইতার আর মুকুট ক্যাঙ্গুরি চুন খালি দিও মনে নয়। এই কিন্তু ভালোবাসা কিন্তু দুই দিন নে। তো মার ভালোবাসা তুন আবার অন্য কেয়ার ভালোবাসা সেরা উত্তরে না, বাবার ভালোবাসা তুন অন্য কেয়ার ভালোবাসা কি সেরা উত্তরে না। কিন্তু মোহ অজ্ঞান অনেকটা সেক্সর ভালোবাসা, সেই ভালোবাসা দিলে এখনো জীবন নযাইব। ইউন সাধারণ মানুষে এনে মহান গড়ি তুলে দেয়, কিন্তু মা বাবার ভালোবাসা তুন আর অন্য কোনো ভালোবাসা সেরা ও নপারে অনে নয়। তো এত লাই যারা প্রকৃত জ্ঞানী ইতারা এই সেক্সর ভালোবাসা ইউনিয়ে পছন্দ নকরি না, ইতারা জিয়ান প্রকৃত নীতি আদর্শর ভালোবাসা এই ভালোবাসার ভিতর দিনে থাকি না নিজের জীবনীয় সুন্দরভাবে অতিবাহিত করে দেরি। তো এর মধ্যে এই কথাগুলো মাঝে মাঝে তারা একটু দেখো না তো এটা খানা শুনে রে। তো এখন এই যে এতক্ষণ পর্যন্ত জিম খুললাম কেয়ার যদি গাত ফরে ফিডত ফরে মাথাত ফরে আতত ফরে বলে বোধ কি আর নয় হদে বানতে বোধকে মাঝে মাঝে আরে ফোন করে হদে বানতে অনে জিম কইউন হদে একেবারে মাঝে মাঝে হতিকে হতা আছে দে আর গাত ফরে হদে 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 গাত ফরক জিয়ন ফরক আর ইনগুলোর দে আসলে মানুষের হিতকামী হইনে মঙ্গলকামী হইনে হদি এটা হন কি আর গাত ফেলাই বেলাই নয় তলে ফেলাই বেলাই নয় অচল তুলি বেলাই নয়। তবে গাগান গাত নফরিব হতে অনেক আত্মান যদি কি নগরণ ক্ষত নগরণ কত মানি খাড়ি নফলন তাহলে এটা আজার মেত্তা বংশ মানতে নুন তেল মরিচ দিলিও নফরাইব ফরাইব না হনা। তো এত লাই ব্যাগ খুনে নিজের শরীর ঠিক করি ফেলাই বেলাই ঠিক থাকি বেলাই এই উপদেশ ইউন দিয়েরি। তো ইউন কইতাম গেলি বোধকে মনে করো দে সামাজিকতার কি হই দি মানে বুদ্ধর কথা নহইর, আসলে বুদ্ধ হই দে যারা জীবন গেলিও ইতারা অন্য ধর্ম ন যাইবো। তো ইতারা তো বুদ্ধর ত্রিপিটক বালা গরি ন ফরে দেই, ইতারা ওই আঁরা যেত্তে ব্যাখ্যা গরি, ইতারা হয় দে বুদ্ধর হতা ন হর, কারণ ইতি তো আইজো ত্রিপিটক বিশারদ ন হয়, ইতি তো আর ত্রিপিটক বালা গরি ন ফরে। ত্রিপিটকত যে হত ধরনর হতা আছে, 84,000 ধর্মস্কন্ধ, এর ভিতরে যেত্তে আরো কি অট্টহতা ফরিবো, তারপরে না বুঝিত ফারিবো যে বৌদ্ধ ধর্মর ভিতরে বেক ব্যাখ্যা গুণ আছে। তো ইতারা ন ফরি না হয় দে, ইবা তো বুদ্ধর হতা ন হর। ইউনগুনো যদি ব্যাখ্যা গরে, অট্টহতা যদি গানে, এডে এই মাতৃরক্ষিত, পিতৃরক্ষিত, ভ্রাতারক্ষিত, এই ব্যভিচারী ইউন যদি ব্যাখ্যা গরে, এডের ভিতরে এই হতা যিউন কইলাম, ইউনগুনো আই যাইবো গই। ইউন এক্কেবারে সম্যক দৃষ্টি সূত্র, অট্টহতা যদি ফরে, এই তারা ইউন বুঝিত ফারিবো দেরি। তো এখন সাধারণ লোকাল মাইনষে জগদে সম্যক দৃষ্টি অট্টহতা ফরিবো, সম্যক দৃষ্টি সূত্র অইবো, হন খণ্ডত আছে, হই ন ফারিবো। তো অনারারে এক্কিনি বেক্কুনর সুবিধার লাই হই দি দেরি, সম্যক দৃষ্টি সূত্র অইবো দে অঙ্গুত্তর নিকায়র মধ্যে, সূত্র পিটকর অন্তর্গত অঙ্গুত্তর নিকায় সূত্র, সম্যক দৃষ্টি সূত্র, আবার ইবার অট্টহতা, অট্টহতা মানে অর্থ ইউন ভাঙি ভাঙি দিয়ে দেরি। তো বউত কে সূত্র অইবো হন জাগাত্তুন হইর, ইয়ান পর্যন্ত হই ন ফারে, আবার ইবা অট্টহতা হত্তুন হইত ফারিবো। তো সে কারণে মনে ন গরিবেন দে, হনো লোকাল মাইনষে যদি হয়, ইবা বুদ্ধর হতা ন হর, তইলে ইবারে যাচাই গরিবেন দে, ইবা কি পুরা ত্রিপিটক ফইজ্জে দে না? এই, এতল্লাই সাধারণ মানুষরে বুঝতে বউত কঠিন, অনারা এক্কে নয় না, আর সময়ও নাই, অলরেডি 24 গিয়ে গই, বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথ সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরি।